আমাদের আর হুদুর মাওলান আব্দুল খালেক সাহেব চলে গেলেন তিনারও রোপা আগে সর্বদু বৌশী আমাদের সকলে পীর মোর্শেদ মুজাদুরু সামান কুতুবুল আলা আমি রুশরিয়া সৈহুল বাঙ্গাল আল্লামা সৈয়দ ওলা আবু বকা দাদা হুদুর বিকেমলা রোপা কে শব্দ বৌসি রী দাদা পাঁচগুলি জাত টুকুৰা খৰিফা খুজু তে রুহে রুহে সবটুকু বৌছেদি নাই সবাম জিনান আমি মাদানি ফুৰ আমার দাদোজা হাজরা দেহাজি মোস্তফা মাদানি হুজুৰে ৰোফা গি সব টুকু

মেহরবানি করে আমাদের এই গ্রামে যারা কবর হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের কবর কে বেসে ফুলের বাগান বানিয়ে দেন আল্লাহ পাক আমাদের প্রত্যেকের বাপ মা ভাই বোন স্ত্রী বাচ্চা যারা নে হায়াতে আছে হায়া তার প্রত্যেকে বাপ মা ছেলে বলে স্বামী স্ত্রী শান্তিতে অভাব অনটন দূর করে দিন আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনা খাতাকে আপনি মাফ করে দিন আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে নামাজি মধ্যে পরেশ গা হাজি কািয়ে দিন আল্লাহ আয় আল্লাহ আমার ছোট ভাই নকে আপনি রাজ ক্ষমতা আদান করে দি ওকে নাইর এর ওপরে রাখেন নেক্তার করে সরল সরল পথে ছদার তভিদ দেয় ইমান সদের সঙ্গে বাঁচিয়ে রাখে ইমান খাতনাবেল খায়েন নসিব করবে আয়া দয়া করে আমাদের ভর্তি বাপ মা ভাই বলে স্ত্রী বাচ্চা সকলকে ইমান খাতনাবেল খায়ের নসিব করবে নে খায়াদ দাজ করবেন বিশেষ করে আমার যেসব বায়েরা কারবার ব্যবসার জন্যে উড়িষ্যা বিভিন্ন জায়গায় রয়েছে এবং দেশের বিভিন্ন লো জায়গায় রয়েছে আল্লাহ যাদের উপরে জুলুম হচ্ছে এই জালিমদেরকে আপনি ধ্বংস করে দেয়া আয় আল্লাহ ওসওয়াই গরিবদের হিফাজত করে আমার ভাইদের জানমাল হিফাজত করে আল্লাহ পাক দয়াময় দয়াকরি আমার নলেজ সুরিকে আপনি কবুল করে নিন আল্লাহ এই নলেজ সুরি যত দাতা হয়েছে প্রত্যেক দাতাকে আপনি কবুল করে নিন যারা যেভাবে নলেজ সুরি সঙ্গে জড়িত আছে আমের কমিটির উপর রহমত আমার মা বোনেদের সংসারে শান্তি দেন আল্লাহ এগেরামে আল্লাহ অভাব অনুযায় দূর করে দিল আল্লাহ